দুটো বাজারের পরিধি আলাদা, কিন্তু দুটো বাজারের মধ্যে কিছু কমন মিলও রয়েছে। আমি কমেডি চরিত্রে অনেক বেশি প্রোটোটাইপ হয়ে গিয়েছিলাম।
হুম হুম।
তারপর একদিন মেট্রোয় আসছি, আমাকে একজন বললেন যে আগের দিন দেখলাম ওই এপিসোডটা, দারুণ এনজয় করলাম। কমেডিটা প্রায় একশোর ওপর প্রজেক্ট হয়ে গেছে। অন্যান্য দিকগুলো নিয়ে এবার চর্চা করা যায় কিনা বাংলার ছবিতে, সেইটা নিয়ে আমি ভাবছি।
বেশ। আচ্ছা, তোমাকে তো Bollywood-এও অ্যাক্টিং করতে দেখা গিয়েছে, আর তুমি তো এই ইন্ডাস্ট্রিতে অনেক আগে থেকেই আছো, তো দুটোর মধ্যে কি কি সিমিলারিটিস বা কি কি ডিফারেন্স তুমি পেয়েছো?
দুটো বাজারের পরিধি আলাদা, কিন্তু দুটো বাজারের মধ্যে কিছু কমন মিলও রয়েছে, কিছু মানসিকতার মিল রয়েছে, কিছু ডিরেক্টরসদের এফার্ট, যেটা আমাদের এখানকার ডিরেক্টররা কিন্তু অনেক অনেক বেশি ইনভলভড হন। তার কারণ হচ্ছে আমাদের যেহেতু টিমটা ছোট, সেখানে মাল্টিটাস্কিং করতে হয়।
হুম।
বম্বে বা এই ধরনের জায়গায় কিন্তু একটা ডিরেক্টোরিয়াল টিম এত বড়, ছোট ছোট কাজের জন্য সমস্ত আলাদা আলাদা লোক।
মাল্টিটাস্কিং। ছোট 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 ইউনিট রয়েছে।
এখানে কিন্তু একজন ডিরেক্টর, আমি এখানে বাংলা ছবিতে অভিনয় করলে সেই ডিরেক্টরকেই মাথায় রাখতে হচ্ছে যে পরের সিনে প্রোডাকশন ডিজাইনটা কিভাবে করবো, আচ্ছা কন্টিনিউটিটা ম্যাচ হলো কিনা, একটু ক্যামেরা কম্পোজিশনটা অন্য কিছু করা যায় কিনা, এবং অভিনেতাকে ডায়লগটা ট্রেন করা যায় কিনা। ফলে আমাদের এখানকার এই অভাবটা আসলে এক ধরনের শক্তিশালী এফিসিয়েন্সির প্রমাণ দেয়, যেটা আমরা সামহাও ব্যবহার করতে পারি না।
ব্যবহার করতে
তবে হ্যাঁ, বম্বে থেকে অনেক ভালো জিনিসও শিখেছি, সেটা বাংলায় এসে ব্যবহার করছি। আমার আরও একটা বাংলা ছবিতে শুটিং চলছে, সেইখানে ওখানকার শেখাগুলোকে কিভাবে অ্যাডাপ্ট করা যায় সেটা দেখছি।
বেশ। তাহলে ছোট কোনো একটা হিন্ট যে নেক্সট কিরকম আসছে তোমার সিনেমা?
নেক্সট ছবি আমার আসছে, যেটা শুটিং জাস্ট চলছে, ফার্স্ট ফেজ হলো শ্রীমন্ত সেনগুপ্তের ছবির নাম এখনো তৈরি হয়নি। সেই ছবিটা নিয়ে আমাদের শ্রীমন্ত সেনগুপ্ত হচ্ছে যিনি আবার বছর কুড়ি পরে বানিয়েছিলেন, সেখানেও আমি অভিনয় করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তারই চিত্রনাট্যে এবার একটা নতুন ছবি কলকাতা নিয়ে, বাংলা ও বাঙালির ছবি, খুব অন্যরকমের ছবি এবং চরিত্রটা আমার অন্যরকম।
বেশ। ও।
তার কারণ যেটা নিয়ে আমার ডিরেক্টরদের কাছে অভিযোগ ছিল দীর্ঘদিন ধরে যে আমি কমেডি চরিত্রে অনেক বেশি প্রোটোটাইপ হয়ে গিয়েছিলাম।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে যে যেহেতু আমার অভিনয়ের প্রশিক্ষণ মানে ওই প্রশিক্ষিত সিস্টেম থেকে আসেনি, সেই জন্য দীর্ঘদিন ধরে বাংলা ছবিতে অভিনয় করার ফলে আমার একটা আমার পারফরমেন্সও মনোটোনাস হয়ে গেছিলো। আমি যেভাবে অ্যাপিয়ার করছিলাম অন স্ক্রিন, আমি তারপর শেষের দিকে বুঝতে পারছিলাম যে কোথাও গিয়ে আমি সীমিত হয়ে যাচ্ছি।
হুম
তার কারণ একটা টেলিভিশনে অভিনয় করেছিলাম মহাভারতের একটা চরিত্রে, আমি যখন ওটা হলো জনপ্রিয় একটি টিভি চ্যানেলে, তারপর একদিন মেট্রোয় আসছি, আমাকে একজন বললেন যে আগের দিন দেখলাম ওই এপিসোডটা, দারুণ এনজয় করলাম।
সীমিত হয়ে গেছে।
তখন আমার একটু মনে হলো যে এটা তো এনজয় করা বা মজা পাওয়ার মতো চরিত্রটা ছিল না, ওটা ছিল একটা যোদ্ধার চরিত্র।
হুম
কিন্তু তাহলে কেন তিনি এই কথাটা বললেন যে তিনি খুব মানে মজা পেয়েছেন বা হেসেছেন ইত্যাদি, তো হাসির চরিত্র ছিল না।
হুম হুম হুম।
তারপর আমি যেটা বুঝলাম যে আইদার আমার পারফরমেন্স অন স্ক্রিন সেখানে কোথাও একটা গন্ডগোল হচ্ছে, অথবা দীর্ঘদিন ধরে আমি এক চরিত্র করছি বলে সেইখানে একটা মানুষের এক্সপেকটেশন থাকছে যে এই অভিনেতা আসা মানেই একটা কমিক রিলিফ হবে।
আচ্ছা। হুম হুম। এক্সপেকটেশন। হ্যাঁ হ্যাঁ।
নিজেকে একটু নতুনভাবে অভিনয় শিখে নিজের অন্য দিকগুলো করা যায় কিনা সেইটা নিয়ে আমি একটু ভাবছি। কারণ কমেডিটা প্রায় একশোর ওপর প্রজেক্ট হয়ে গেছে যে বিভিন্ন রকমভাবে, যেখানে আমি এই চরিত্র একদম গুলে খেয়ে নিয়েছি।
<chuckles> একদমই তাই।
তো সেই কারণে এবারে অন্যান্য দিকগুলো নিয়ে এবার চর্চা করা যায় কিনা বাংলা ছবিতে, সেইটা নিয়ে আমি ভাবছি।
বেশ।